কি খবর জাফর মিয়া, তুমি কি হয়েছে?
মেম্বার সাহেব, আমার তো কালকে রাইতে সাড়ে তিন কেজি ভূত মাছ চুরিয়ে গেছে। হ্যাঁ, এখন আমার তো এই মজুরের সন্দেহ হয়। হ্যাঁ, আপনি একটু বিচারটা করিয়ে দেন।
কিরে মজ্জা, তোরা সারা সারা তোর লাগে গ্রামে কি হাত দেবে না?
মেম্বার সাহেব, আমি ওই ই দিয়া ওই ঘের ঘেরের ওই জাফর কাকুর ঘেরের দাঁড় দিয়ে আওয়া ধরছি, তা আওয়া ধরছি আর হে দিয়ে আসছে, তা আমি কি আর মাছ চুরি করছি?
আর একদিন এরকম চুরির কাহিনী হয়েছে মেম্বার সাহেব, ওর চরিত্র ভালো না, খাইচা তো ভালো না।
তুই তোর পোলা লইয়ে সারা সারা গরজ চুরি কর, তোর পোলা কাছে আমার কামে দে কথা বলিস না বেদব। ফাইজলামি করে। এ বাসতোলা আর বাসতোলা দিবি তোমার কয়কানি বুড়ি।
আমার সাড়ে তিন কেজি ভূত মাছ চুরি হয়ে গেছে ভাই।
এই হাফিজ সাহেব, তোমার মতে এই যে চুরির ব্যাপারটা, এটা তুমি কি বিচার দাও?
বলেন মেম্বার সাহেব। আপনি তো না জানেন না হইলে একজনের বিচার আপনি করতে পারেন না।
ওকে টাকা
ওই আমার উপরে কথা কয়।
না, আপনি মসজিদের ইমামতি করিয়ান, আপনি যদি চেতিয়া জানেন তাহলে আমার করার কিছু থাকবে না, কিন্তু আমি না জানিয়ে না হইলে কোনো বিচার সালিশ আপনি করতে পারবেন ধরতে হইবে।
দেবে, তুমি কোনো হাদিস জানো না। হ্যাঁ, সামনের মাসের বেতন রেখে যাবে জাফর মিয়া, তুমি এই পারলে মাস উঠে এবারে চড়া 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 তুই তোর পড়ালেই দেখা করিস।
এই জীবনে কইলেন
এবারে সাথে যা।
হ্যাঁ, কি কই গেলে মেম্বার সাহেব? আমার মাছ চুরির বিচার কি হইল?
মেম্বারে কি ওর বিচার করছে জীবনে? মেম্বারে নিজেই তো আদালতের বড় আসামি।
দেন দেন হুজুর, এক কি কি সালিশ হইলে হুজুর?
মানে কইলা আবার স্যার আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলো, আল্লাহ যদি তোমারে মনে করো ই করে।
হ্যাঁ, আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম, আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম।
আমার সাদা হইয়া গেছে পানি থাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন?
ভালো আছেন ইমাম সাহেব?
এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি দোয়াই। কই যান?
এই একটু সামনে কাজ আছে, যাচ্ছি আর কি,
আপনার তো কাজ সবখানি থাকে, কোনো আর কাম না থাকে।
কাজ আছে তো।
ভালো দিনকাল ভালো জামের।
আলহামদুলিল্লাহ ভালো। ওই যে যে কথাটা বলতে চাইছিলাম, ওই যে মেম্বার সাহেবেরে বললে দেবেন যে একটু সালিশ ব্যবস্থা যেন একটু সুন্দরভাবে করে, যেন মানুষের সেবা হয়। কারণ এই যে সালিশি করে, সালিশি তো আসলে আল্লাহর কাছে তো ঠেয়া থাকবে, জবাব দিতে করতে হইবে, একটু বললে দিয়ে নে। আবার আমিও বললে দেবো আনে।
কবি আবার ভালো ভালো সালিশি করে নাই আপনি কোন?
না করছে ভালোভাবেই করছে, কিন্তু কি করে সেটা তো আমি বুঝি।
আপনি যে একটু টেপেন এত কোনো ফায়দা হয়?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে বলে না ভাই, একদিন মরতে হবে, কিন্তু একদিন মরতে হবে। একটু নিজেরাও নামাজ রোজা করলেন, মেম্বার সাহেবের একটু বললেন, এভাবে একটু ভালোভাবে চললেন।
বেশি বেশি তাফালি করেন না, মেম্বারের কই বেতনটা কাটিয়ে দুমনি।
আসে নেতার চেয়ে চামচার দাম বেশি। যাক, আল্লাহ ভরসা।
কে খালেক?
হ্যাঁ কেডা?
পাশের বাড়ির মসজিদ তার বউ, ওই যে আপনার
এই উঠতে কও, উঠতে খাড়াইতে কও।
মেম্বারে বলা, তাকে একটু খারান।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম সালাম। খালেক, পাও দুইটা তো দেখলে মনে হয় যে গাব গাছের মতো। আরে পেটা,
হয় হেরমি
তাই তোমার নাম কি?
আমার নাম সেলোয়ার।
সেলোয়ার।
হ্যাঁ
হ্যাঁ,
এই সেলোয়ার।
সবই তো সেলোয়ারে সেলোয়ারে গেলে। তাই তুমি মসজিদের বউ?
হ্যাঁ,
মসজিদ কি তোমার খাওন পরন ভালো করে দিতে পারে?
না দিতে না মেম্বার সাহেব, গরিব মানুষ।
তাই তুমি মেম্বারের লগে দেখা করো না? হ্যাঁ, তুমি যাবা, যাই আমার লগে বাবা পান খাই বানাই দেবা খেলি, তুমি আমার লগে কথা কবা, চাউলের নাম সব নাম দিয়ে দিব আমি, তুমি বোঝো নাই?
আপনি মেম্বারের লাগে না কইতে পারেন, আমার লগে তো কইতে পারতেন।
তুমি থামো, জুতা দিয়ে দেবো তোমার, তুমি থামো। আইও তুমি আইও।
আচ্ছা যান মেম্বার সাহেব।
কাকু লইছি লইছি, এই সেলোয়ার আমি
হ্যাঁ, কেডা সেলোয়ার? তুমি করো তাড়াতাড়ি, ঘরে আটকাই তো।
আরে তুমি
হ্যাঁ, ঘরের মধ্যে আটকা আটকা আটকা।
ওরে যা। কাকু আটকাইতেছি।
হ্যাঁ ভালো করছো। এই কেউ যেন না জানে। তোর চাষি কি
হে তো মনে হয় পাশের বাড়ি গেছে।
খবরদার ক বুঝি,
এই আপনি যে কামটা করছেন এটা ঠিক হইছে?
জুতা দেন, বেশি কথা কইস নি। ওই বিলে এরা গরু গরু আছে, ওইটা তুই কর, ঠিক আছে? ধর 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 হাজির।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, শুনছি আপনার ওই লগের জন যাই আমার নতুন বউটা উড়াই আনছেন। আমার কি এমন দোষ? আমার বউকে লিখে আনছেন?
তোমার বউ কেডা? তোমার বউ
আপনি আমার বউ চেনেন না? আপনি আমার বউ আগেও কইস কোন নজর দেন হার দিকে। আপনি মেম্বার দেখে আপনার কিছু কইতারি না, খালি আমরা গরিব দেখে কি এমন করবেন?
খালেক তো বাড়তে না, নাহলে তোমার ওই যে কাকুলের কাছে ঠালা আছে না, ওই দিয়ে তোমার কাঠের উপরে দুটো বাড়ি দিলে তুমি ঠিক হয়ে যেতে।
মেম্বার সাহেব দেখেন, নতুন বিয়ে করছি,
হ্যাঁ এ বেটা, তুই আমার চেনো না?
অনেক খাইতে বউটার খাওয়াই
চেনো আমারে?
চিনি
হ্যাঁ, বউ আনছি, তোর বউ এক সপ্তাহ পর যাবি যা,
এক সপ্তাহ। এটা কেমন তারা কথা কন মেম্বার সাহেব?
নাহলে আমার খালেক আছে না, আল্লাহ বিয়ে বিয়ে করে দিবি। যা তুই আর একটা বিয়ে করিস, টাহা লাগবে দশ হাজার টাকা লই যাস, যা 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 যা, ভালো ভালো কইতেছি, যাও তুমি বাড়ি যাও, যাও তুমি, তুমি বাড়ি যাও।
আপনি কি টাহার গরম দেন আমরা গরিব দেখে? এই দিন দিন না, উপরে কিন্তু একজন আছে।
কি হুজুররা কি অবস্থা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ ঠিক আছে। এই খালেক, এই লিও তোমার চাচির লিগে রুটি লিও।
হ্যাঁ কাকু,
হয় হয়, লাও চকলেট লাও। হুজুররা কেমন কি অবস্থা, দিনকাল চলে কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো চলে।
হ্যাঁ দিনকাল ভালো চলি বলো। এই খালেক, তোর চাচির লিগে ইলো বিস্কুট রুটি ল।
হ্যাঁ কাকু, রুটি ভালো না মানে পরশু দিন তাই বিশ।